সেজদায় শুকর যখন দিতে যাবেন তখন কি তাকবীর পাঠ করবেন? শুরুতে সেজদাতে উঠবেন তখন তাকবীর দেবেন, তাশাহুদ পড়বেন, সালাম ফিরবেন, না কোনোটাই করবেন না? এটি ইমাম শাফি রাহিমাহুল্লাহ থেকে স্পষ্ট প্রমাণিত রয়েছে, ইমাম আহমদ থেকেও বর্ণিত হয়েছে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম থেকে সেজদায় তেলাওয়াত আল্লাহ সেজদায় সেজদায় শুকরের জন্য আল্লাহু আকবার দেওয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত যে তাকবীর দিয়ে সেজদায় শুকর করবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়, কোনো সাহাবী থেকে প্রমাণিত নয়। এই জন্য শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এই মর্মে বলছেন যে লা ইউশরাউ ফি হাযা সুজুদে তাশাহুদুন আও সালামুন, বলছেন যে সেজদায় শুকরে আত্তাহিয়াত পড়া বা সালাম ফেরা এটি শরীয়ত সম্মত নয়, বাল হুয়া বিদআতুন। কেউ যদি সেজদায় শুকরে আত্তাহিয়াত পড়ে অথবা সালাম ফিরে তাহলে এটি বিদআত, লা ইয়াজুজ ফেলু, এটি জায়েজ নয়। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন ওয়া আম্মা সুজুদুত তিলাওয়া শুকর ফালাম ইয়ানকুল আহাদুন আন রাসূল ওয়ালা আন আসহাবি আন্না ফিহা তাসলি ফিহি তাসলিমান। বলছেন যে সেজদা তেলাওয়া সেজদা শুকর সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোন সাহাবী বর্ণনা করেননি, আর কোন রিওয়ায়াত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নেই, সাহাবায়ে কেরাম থেকেও নেই যে তাতে তারা সালাম ফিরতেন। ওয়ালা আন্নাহুম কানু ইউসাল্লিমুনা মিন, সালাম তারা ফিরতেন এর প্রমাণ নেই, আর সালামের কথা কোথাও উল্লেখ নেই। মজমুয়া ফতোয়া একুশতম খণ্ড দুইশো সাতাত্তর পৃষ্ঠা।